সিবিআই দফতর থেকে বেরিয়ে সিবিআইকে ভন্ড বলে দাবি বিশ্বজিৎ সরকারের। ভোট পরবর্তী হিংসায় মৃত অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার। ভোট পরবর্তী হিংসায় বেলেঘাটায় মৃত্যু হয় বিজেপি সমর্থক অভিজিৎ সরকারের। তারপর থেকে একাধিকবার সিবিআই দফতরে হাজিরা দেন বিশ্বজিৎ সরকার। সেই মামলায় মূলত তৃণমূল বিধায়ক পরেশ পাল, কাউন্সিলর স্বপন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ তার। সিবিআইয়ের কাছে তার লিখিত অভিযোগে একাধিকবার এই দুজনের নাম জানিয়েছেন বিশ্বজিৎ। মঙ্গলবার এই মামলা তদন্তের অগ্রগতির বিষয়ে জানতে সিবিআই দফতরে পৌঁছন বিশ্বজিৎ সরকার। সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলে বেরিয়ে কেন্দ্র তদন্তকারী সংস্থাকে ভণ্ড বলে দাবি করেন তিনি। ভণ্ড লেখা কাগজ ছিল বিশ্বজিতের হাতে, তার দাবি সিবিআই ভণ্ড।
বেরোতে এসে বলবে না,
হ্যাঁ, রিসিভ করেছে। কাকে সাসপেন্ড করেছে তিনজনের মধ্যে?
জিজ্ঞাসা করে আসো।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে যাও।
বেরোতে এসে বলবে না।
হ্যাঁ, রিসিভ করেছে। কাকে সাসপেন্ড? ভন্ড, এদের কোনো কথা তো মানে বুঝলাম না আমরা। আমি একটা কমপ্লেন দিলাম যে আপনাদের অফিসে আসামির উকিলবাবুরা একটা পিটিশান দিয়ে গেছে, বেল পিটিশান, তার টাইমও ফিক্স করেছে, এখান থেকে রিসিভ হচ্ছে, অথচ কোর্টে সিবিআই যাচ্ছে না, আসামিদের বেল হয়ে গেল। একদিন আমি বুঝলাম, পরপর চারটে ডেট কি করে হলো এরকম, সে নিয়ে চিঠিও দিয়েছি, কোনো সদুত্তর নেই। তাহলে ভণ্ডামিটা কে করলো? অর্থের বিনিময় কি সেটিং চলছে? যিনি রিসিভ করলো তাহলে তিনি নিশ্চয়ই অফিসারকে দিল না, অথবা অফিসার নিয়ে পিপিকে দিল না, তাহলে জালিয়াতিটা কোন জায়গায় হলো? কে অর্থের বিনিময়ে সেটিংটা করলো? এই তিনজনের বিরুদ্ধে কেন সিবিআই এখনও ব্যবস্থা নিল না? দেখুন, দু হাজার বাইশ সালে গিয়ে কোর্টকে বলে এসেছিলেন যে খুব সব শর্ট টাইমের মধ্যে ওনারা চার্জশিট দেবেন, এখনও কিন্তু চার্জশিট দিল না। সব কিছু জানছে, কাগজ জমা পড়েছে, কাগজের মধ্যে ডিটেলস দিয়ে দিলাম, আপনার এই অফিস থেকে রিসিভ করা হলো, কিন্তু কোর্টে কেউ গেল না। জানলেন, আমি সমস্ত ডিটেলস দিয়ে চিঠি দিলাম, জেনেও এখনও অজানার ভান করে রয়েছেন। এটা ভণ্ড না তো কি? সিবিআই টোটাল দপ্তরের উদ্দেশ্যেই বললাম, কেন এটি গণ্ডগোলটা তো দপ্তর থেকে হয়েছে, এই দপ্তরে রিসিভ হচ্ছে, দপ্তর থেকেই লোক কোর্টে যাবে আসামিদের অ্যাকিউজদের আটকাতে, তাহলে কেউ গেল না, তার মানে এখান থেকেই হয়েছে, তাই এরাই ভণ্ড।